হয়তো আমি এই ভিডিওটা করার পরে, এই ভিডিওটা করছি, এই ভিডিওটা আমি পোস্ট করার পরে হয়তো আমার আইডি ব্যান হয়ে যাবো গা, নয়তো আমার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের চাপ আইব। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি একটা কথা বলতে চাই, দিনের নাটক রাতে আটক, ঠিক আছে? আর কত তাল মানা ছুটাইবে? আমগোর টাকা খায়, আমগোর জনগণের রেভিনিউস নিয়ে, আমগোর জনগণের টাকা খায়া, অর্থাৎ জনগণের অত্যাচার জনগণ কিন্তু মানবে না, ঠিক আছে? আঠারো কোটি মানুষ দুইতে আঠারো কোটি মানুষের ভিতরে আঠারো কোটি মানুষে আপনার বিরুদ্ধে। তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেসব কিছু শুরু করছেন, রাতের অন্ধকারে রাতের অন্ধকারে হাজারো হাজারো পাবলিক, হাজারো ছাত্রছাত্রী গুলি করে মারছেন। তো সময় কিন্তু বেশি দেরি নাই, অতি শীঘ্রই আসতেছে। পরে আপনার আপনি কোন জায়গা যায় পালাইবেন, আপনার জায়গা আপনি নির্ধারিত করে রাখেন। রাজপথে নামছি, রাজপথে থাকবো যতদিন পর্যন্ত এই মাননীয় প্রধানমন্ত্রী পতন না হইব অতদিন পর্যন্ত এই রাজপথে থাকবো। আন্দোলন চলছে, চলমান থাকবে, চালিয়ে যাব ইনশাল্লাহ। বাঁচতে হলে বীরের মতন বাঁচবো, কোনো কাপুরুষের মতন না। উর্ফে একটা হেলিকপ্টারটা গরম পানি না ছাইরে দিতে পারবেন, উর্ফে একটা হেলিকপ্টার লইয়া গুলি করতে পারবেন, আর কি হতে পারবেন? আর সময় নাই। এই যে প্রবাসীরা রেভিডেন্স বন্ধ করে দিছে, এখন আর গুলি মনে হয় নাই, হেপি গুলি নাই, হেলিকপ্টার মনে হয় তেলও নাই, যার কারণে প্রবাসীদের কাছে রেভিডেন্স চাইতেছেন, জনগণের কাছে চাইতেছেন কোন ট্যাক্স চাইতেছেন। হ্যাঁ, গুলি শেষ, পানি শেষ, তেল শেষ, এর জন্য। হ্যাঁ, তো তেলও দিমু, গুলিও দিমু, রেভিডেন্সও দিমু, সব দিমু, কিন্তু আপনার পতন হওয়ার আগ পর্যন্ত কোনো কিচ্ছু না। পতন হবেন, এরপরে যা হইব। তা বাঁচতে হলে বীরের মতন বাঁচতে চায়, আর যদি মরতে হয় তাহলে বীরের মতন মরবো, কোনো কাপুরুষের মতন। একটা কথা মাথায় রেখে, রাজপথে নামছি, রাজপথে থাকবো, রাজপথেই থাকবো যতক্ষণ পর্যন্ত এর সুস্থ বিচার না হইব ততক্ষণ পর্যন্ত রাজপথে নামছি, রাজপথ আমরা ছাড়বো না, ছাড়বো না। কি করবেন করেন।